এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই আপনার চিকিৎসক অথবা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন।
আমাদের শরীরে স্ফূর্তি আনতেই হোক কিংবা যৌন জীবন সুখী রাখতে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের যথাযথ ক্ষরণ হওয়া ভীষণ জরুরি। পেশির সুগঠনের কাজেও সাহায্য করে থাকে এই হরমোন। তবে বর্তমানে জীবনযাত্রায় নানান অনিয়ম, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং মদ্যপানের মতো নানান কারণে অনেকের শরীরেই কিন্তু টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ কমে যাচ্ছে। এইসব ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই হরমোন ইনজেকশন বা ওষুধের সাহায্য নিচ্ছেন, যা কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ক্ষতির কারণ হচ্ছে। অথচ স্বাভাবিক উপায়েও এই হরমোনের ক্ষরণ কিন্তু বাড়ানো যায়। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কোন কোন খাবার খেলে শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়তে পারে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। উদ্ভিজ্জ দুধ, সয়াবিন, আমন্ড, ওটসের দুধ শরীরে টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বৃদ্ধিতে দারুণ সাহায্য করে। যাদের ল্যাকটোজে অ্যালার্জি রয়েছে তাদের কাছে কিন্তু উদ্ভিজ্জ দুধ ভালো বিকল্প হতে পারে। বেদানা, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বেদানা প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে অত্যন্ত সাহায্য করে। মানসিক চাপ শরীরে হরমোনের মাত্রা ওঠানামা করার অন্যতম বড় কারণ। নিয়মিত বেদানা খেলে মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকে, যার ইতিবাচক প্রভাব পড়ে কিন্তু টেস্টোস্টেরনের হরমোনের উপরেও। তেলযুক্ত মাছ, রুই, কাতলা, আর বোয়াল, চিতলের মতো তেলযুক্ত মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর মাত্রায় থাকে। হৃদযন্ত্র ভালো রাখার পাশাপাশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শরীরে টেস্টোস্টেরনের ক্ষরণ বৃদ্ধিতেও অত্যন্ত সাহায্য করে। ডিম, অ্যামাইনো অ্যাসিড ও ভিটামিন ডিতে ভরপুর হলো ডিম, যা আপনার শরীরে টেস্টোস্টেরনের ক্ষরণকে কিন্তু বৃদ্ধি করে। ডিম প্রোটিনের একটি ভালো উৎস, তাই রোজ ডায়েটে ডিম রাখা অত্যন্ত জরুরি। কলা, শরীরে টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বৃদ্ধিতে দারুণ সাহায্য করে কলা, তাই রোজকার ডায়েটে কলা রাখতে পারেন। নিয়মিত কলা খেলে শরীর চাঙ্গা থাকে এবং শরীরে স্ফূর্তি আসে।